Welcome সবাইকে আমার একটা নতুন ভিডিওতে।
চলে গেল।
তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এই শীতের মরশুমে।
আর নড়তে পারছে না।
তো দেখো, প্রথমে আমি একটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি।
নড়ছে না?
দেখো এখানে কি মাছ বলো তো, এগুলো হচ্ছে জিওল মাছ আর নিয়ে এসেছিলো।
কি সুন্দর খেলছে।
তো দেখো এই মাছগুলো কেমন চটপট চটপট করছে।
বড়টা নড়ছে না কেন?
তো এই মাছগুলোকে এখন কে কাটবে বলো তো, মা এখন কাটবে।
কাটো।
সকালে চাটা খাওয়ার পরে ছাদে এসেছি, ঘরে তো কাটা যাবে না, তো সেই জন্য ছাদে আমি তো কাটতে পারি না, সেই জন্য মা কাটবে।
এই
তো দেখো তোমরা সবাই পুরো ভিডিওটা, আশা করি একটু ভালো লাগবে। তো
শুয়ে পড়লো, ঘুমাচ্ছে, রোদ পেয়েছে না, শীতকালে রোদে বসে বসে ঘুমাচ্ছে।
দেখো মাছগুলো কী করছে। আর পুরোনো যারা আছো তাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আর নতুনদের অনেক অনেক ভালোবাসা, তারা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
আমি তো দেখতেই পাচ্ছি না কেন খেলছে।
দেখো এখন মা ভাবছে এগুলোকে কী করে কাটবে, কারণ এগুলো তো কাঁটা, কাঁটা মেরে দেবে।
মেরে ওটা আর
তাই মা প্রথমে কী করলো, নুন ছিটিয়ে দিল। মাকেই বললো নুন ছিটিয়ে দাও, তো তারপরে যদি মরে যায় তো তোমার কাটতে সুবিধা হবে। তো প্রথমে নুন ছিটিয়ে দিয়েছে, কিন্তু নুন দেওয়ার পরেও মরছে না, এরকম মানে আর কি। তবে দেখো কী করে কাটে।
যা মরে গেল গো,
আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে গলায় ব্যথা, ভয়েস দিতে অসুবিধা হচ্ছে।
মরে গেছে, আর নেই, মরে গেছে গো, পাঁচ মিনিটও লাগে না,
তো তোমরা সবাই একটু মেনটেন করে নিও কী করে।
যা শেষ হয়ে গেল।
ঠান্ডার জন্য গলাটা প্রচুর ব্যথা, তখন সেজন্য গরম জল টল খাওয়া হয় আর কি। আর দেখো মা নিজেদের কাঁটাটা কেমন ধরে নিয়েছে, ধরে নিয়ে আমাকে দেখাচ্ছে, কাঁটা মেরে দেবে তার জন্য।
কান ধরে ঝাঁকিয়ে আছে। হুম, জলন্ত নোনা জলের মাছ একটা হয় না, নোনা জলের মাছ আলাদা হয়, সেগুলো মরে না হয়।
এত মানে হাত থেকে পিছলে পালায়, এত তেলা মাছ, তো মানে ছাইটাই থাকলে তবুও কাটা যায় আসানি করে, এখানে তো কিছুই নেই, তো যার জন্য এটা এতটা অসুবিধা হচ্ছে কাটতে, তবুও মানে কাটা হচ্ছে।
নোনা জলের মাছ। হুম। বাবা, ভেঙে দিয়েছিল বলে।
তোমরা কিন্তু সবাই কিন্তু লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। অনেকদিন ভিডিও দেওয়াই হয় না সেরকম করে, এত রিচ ডাউনও হয়ে গেছে, মানে কি বলবো, অনেক সাবস্ক্রাইবও কমে যাচ্ছে, রিচ ডাউনও হয়ে যাচ্ছে। আসলে সবাই জানো কি জানো, শরীরটা আমার খুব একটা ভালো নয়। আর এটা আমার মা যেখানে এসেছে সেই ভিডিও তোমাদের দিতে পারিনি, কেন এসেছে কিসের জন্য। তো যাই হোক, আমার মা এখন আমার কাছে এসেছে দিল্লিতে।
ঘরে তো একটা কান কেমন হয়েছে।
সবাই আবার ভেবে নিও না আমি দেশে গেছি, আমি দেশে যাইনি, দিল্লিতেই আছি। তো মা এসেছে শুধু।
তারপরে দেখো মা পুরো মাছগুলোকে কেটে নিয়েছে, কেটে নিয়ে এরকম করে দেখো বাসাও হয়ে গেছে। এগুলোকে এবার ধুতে হবে ভালো করে, ধুয়ে তারপরে রান্না হবে। তবে দেখো রান্না পুরোটা দেখাতে পারিনি। এখানে দেখো আলু, পেঁপে, কলা দিয়ে, না সরি সরি এটা তো ম্যাগি বানানো হচ্ছে মেয়ের জন্য, সরি এটা ভুল বলে ফেলেছিলাম। এখানে দেখো মাছটা এখনও নুন হলুদ দিয়ে, নুন হলুদ দিয়ে দেখো ভাজা হচ্ছে। আর এটা ম্যাগি বানানো হয়েছিলো মেয়ের জন্য খাওয়ার জন্য, তো আমি ভালো বুঝতে পারিনি বলে বলে ফেললাম, কিছু মনে করো না সেখানে। এখানে দেখো পেঁয়াজ কাটা আছে, আলু, কলা, পেঁপে কেটে রাখা আছে। তারপর এখানে এটা কি বলতো, আমি এসেছি সিমলায় বরফের দেশে। দেখো বরফের দেশে ঘুরতে এসেছি, কত বরফ দেখেছো? দেখো কত বরফ। তোমরা কি সত্যিই ভাবছো আমি বরফের দেশে ঘুরতে এসেছি? আগে বলো তো। এই দেখো বরফগুলো নিয়ে ধরছি, দেখেছো বরফগুলো নিয়ে কেমন ধরছি। কেউ যদি বুঝতে পারো তো বলো আগের থেকে এটা কি। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজের মধ্যে বরফের ডিব্বায় এত বরফ জমে গেছে, তো যার জন্য আগে আমি অনেকক্ষণ আগে এটাকে ফ্রিজটাকে অফ করে রেখেছিলাম। তো তারপরে দেখো বরফগুলোকে আমি এক জায়গায় করে তারপরে এটা বরফটাকে আমি মানে পরিষ্কার করছি। বরফটাকে পুরো আমি ইয়ে করে নিয়েছি, পুরো নিচে ঝরিয়ে নিয়েছি একেবারে, এত বরফ জমে গেছে। আসলে শীতকালে তো ফ্রিজ চললে অনেকটা বরফ জমে যায়, তো দেখো কত বরফ জমে গেছে ফ্রিজে। এখানে দেখো মা মাছগুলোকে তেলে দিয়ে দিয়েছে, তেলে ভাজছে। তবে এখানে দেখো আমি বরফগুলোকে পুরো ফ্রিজ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। কত বরফ হয়েছে দেখেছো, পুরো এক বালতি, ছোটো বালতির এক বালতি বরফ, পুরো এক বালতি বরফ হয়েছে। বরফগুলোকে আমি পুরো একবারে সাফ করে নিচ্ছি ফ্রিজ থেকে, ফ্রিজটা খালিও হয়ে গেছে অনেকটা। তো এখানে দেখো মা এখানে প্রথমে সবজিটা করে নিয়েছে, ঝোল জলটা সব দেওয়া হয়ে গেছে কষিয়ে, মাছগুলো লাস্টে দিয়ে দিল।
বড় পরিষ্কার করতে করতে
তোমরা কারা কারা খেতে ভালোবাসো এই জিওল মাছ?
এখন ছিল।
রক্ত হবে তাই না জিওল মাছ খেলে? পাতলা ঝোল, আলু, কলা, পেঁপে জিওল মাছের দিয়ে।
দশ টাকা।
আর ওদের পাশে দেখো ভাত হচ্ছে, ভাত আর মাছ, আর তারপরে দেখো কী কী সবজি হয়েছে।
এটা হচ্ছে একটা মিক্স সবজি, অনেক সব কিছু সবজি দিয়ে একটা মিক্স করা হয়েছে। আর এখানে হচ্ছে মুসুর ডাল, আর হচ্ছে জিওল মাছের পাতলা ঝোল আর ভাত। এই হচ্ছে আজকে লাঞ্চ। আর এখানে দেখো আমি রোদে বসে আছি, রোদে বসে ছোলা ভিজে আর হচ্ছে আখের গুড়, আখের গুড়ের পাটালি, এটা হয় ভেলি গুড় বলে এখানে, দেশে তো তো ঝোলা গুড়, আখের এটা হচ্ছে ভেলি গুড়ের পাটালি। কেমন রোদও হচ্ছে দেখেছো? এখানে হচ্ছে পেয়ারা গাছ, প্রচণ্ড রোদ দিচ্ছে আর হাওয়াও হচ্ছে। তো আমি সেখানে বসে বসে খাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ বসার পর নিচে চলে এসেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে আজকে দেখো আমি কি বানাচ্ছি, দেখো আজকে আমি রাতে হচ্ছে বানিয়েছি খাওয়ার জন্য। এটা হচ্ছে ব্রেডের পকোড়া, সব রকম মিশ্রণ দিয়ে দেখো আমি করে নিয়েছি আগে। তো এখানে বানাবো হচ্ছে ব্রেড পকোড়া, রাত্রে নাস্তা হয়ে যাবে। দেখো আমি বানিয়েছি এখানে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তোমরা সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। শীতকালে গরম গরম নাস্তা ভালোই লাগবে না? সুন্দর সার্ভ করা হয়েছে দেখো, শসা কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে হচ্ছে ব্রেড পকোড়া। আচ্ছা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে এতক্ষণ থাকার জন্য টাটা।